বার্সেলোনার ওসাসুনার বিপক্ষে লা লিগার গুরুত্বপূর্ণ ম্যাচটি হঠাৎ করে স্থগিত করা হয়েছে। কিন্তু কেন, কি এমন ঘটল যে ম্যাচের শুরুর মাত্র ২০ মিনিট আগে খেলা বন্ধ হয়ে গেল? চলুন বিস্তারিত জেনে নিই। লা লিগার এই ম্যাচটি হওয়ার কথা ছিল বাংলাদেশ সময় রাত ২টো বাংলাদেশ বার্সেলোনার অলিম্পিক স্টেডিয়ামে। কিন্তু ম্যাচের আগে এক দুঃসংবাদে স্তব্ধ হয়ে যায় পুরো দল। বার্সার মূল দলের চিকিৎসক কার্লেস মিনারো গার্সিয়া আকস্মিকভাবে মারা গেছেন। ৫৩ বছর বয়সী গার্সিয়া ২০১৭ সাল থেকেই ক্লাবের সঙ্গে যুক্ত ছিলেন এবং গত গ্রীষ্মে মূল দলের দায়িত্বে গ্রহণ করেন। ম্যাচ শুরুর ঠিক আগ মুহূর্তে এই সংবাদ পায় বার্সেলোনা টিম, যা পুরো দলকে মানসিকভাবে আঘাত করে। খেলোয়াড়দের যখন স্টেডিয়ামে পৌঁছায় তখনই তারা এই দুঃসংবাদটি জানতে পারে। এরপর দলটি সমন্বয়ভাবে সিদ্ধান্ত নেয় যে এই পরিস্থিতিতে তারা খেলতে পারবে না। বার্সেলোনা কর্তৃপক্ষ লা লিগার সঙ্গে যোগাযোগ করলে দ্রুত ম্যাচ স্থগিতের আনুষ্ঠানিক ঘোষণা আসে। তাহলে কবে পুনরায় এই ম্যাচটি অনুষ্ঠিত হবে তা এখনও ঘোষণা করা হয়নি। এই মুহূর্তে ২৬ ম্যাচে ৫৭ পয়েন্ট নিয়ে বার্সেলোনা লিগের শীর্ষে রয়েছে। অ্যাটলেটিকো মাদ্রিদ ৫৬ পয়েন্ট এবং রিয়াল মাদ্রিদ ৫৪ পয়েন্ট খুব কাছাকাছি অবস্থানে রয়েছে। কার্লোস মিনারো গার্সিয়ার মৃত্যু সত্যি দুঃখজনক। আমরা তার পরিবার এবং বন্ধু বার্সেলোনা টিমের প্রতি গভীর সমবেদনা জানাই। আপনারা এই ম্যাচের নতুন তারিখ সম্পর্কে জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করুন। দেখা হবে পরবর্তী নতুন আপডেটে।